পার্কিংয়ের ক্ষেত্রে কড়া হুঁশিয়ারি মমতার। গঙ্গার নিচে মেট্রোতেও এবার মিলবে ইন্টারনেট। ফুটপাতে ব্যবসা করতেও দিতে হতো টাকা, কিন্তু কাকে দিতে হতো তার কোনো উত্তর নেই। ইউক্রেনের পথে কুমোরটুলির দুর্গা প্রতিমা, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে সপ্তাহান্তে বৃষ্টিপাত। এই সংক্রান্ত প্রতিবেদনটি চলুন শুনে নেওয়া যাক। পার্কিং হোক বা হকার ডালা, দখল চলবে না, জানিয়ে দিলেন মমতা। গড়ে দিলেন পাঁচ সদস্যের কমিটি। সেই কমিটিতে থাকছেন রাজ্যের তিন মন্ত্রী ববি হাকিম, অরূপ বিশ্বাস ও মলয় ঘটক। থাকছেন কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ এবং মেয়র পরিষদ দেবাশিস কুমার। গঙ্গার নিচেও মোবাইলের নেটওয়ার্ক মিলবে, আরও উন্নত করা হলো পরিষেবা, জানালো কলকাতা মেট্রো। কাকে দিতে হয়েছে কত, হকারদের মুখে মুখে ঘুরছে ফুটপাতের দর। নিচু স্বরে এক মহিলা বললেন, মাসে ছ হাজার টাকা দিতে হয়, আলো জ্বালানোর খরচ আলাদা, বাল্ব পিছু প্রত্যেক দিন তিরিশ টাকা। এরপরে আবার দলের লোক এসে প্রতিদিন একশো টাকা ভাড়া নিয়ে যান। কোন দলের লোক, কোনো উত্তর নেই। ইউক্রেনের পথে দুর্গা প্রতিমা, বিদেশের বায়না বৃদ্ধিতে খুশি কুমোরটুলি। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, তৈরি হতে পারে নিম্নচাপ, তার ফলে সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে, জানালো আলিপুর। কলকাতা সহ জেলায় জেলায় যত বেআইনি পার্কিং রয়েছে তা ভেঙে দেওয়ার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা জানিয়েছেন, যত বেআইনি পার্কিং রয়েছে তার বেশিরভাগটাই বিজেপির লোকজনের। পাল্টা পদ্ম শিবিরের তরফে বলা হয়েছে, তৃণমূলের পুলিশ মিলে পার্কিংয়ের নামে তোলাবাজি করছে, আর মুখ্যমন্ত্রী দায় চাপাচ্ছে বিজেপির ওপর। রাজপথের প্রতীক সেঙ্গল সরানো হোক, লোকসভায় রাখা হোক ভারতীয় সংবিধান, স্পিকারকে চিঠি উত্তরপ্রদেশ থেকে নির্বাচিত সমাজবাদী পার্টির সাংসদ আরেক চৌধুরীর। মিলল সবুজ সংকেত, রুশ শাসানির আবহে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পেতে চলেছে ইউক্রেন। ইউরো কাপে মেক্সিকোর বিরুদ্ধে এক শূন্য গোলে জিতে কোয়ার্টারে ভেনেজুয়েলা। পুরুষদের ছাড়া মহিলারা অসফল, নারীবাদের সংজ্ঞায় বদল আনতে চান দীপিকা পাড়ুকোন। অভিনেত্রী জানান, আমরা একা কখনোই কিছু করতে পারি না, পুরুষদের ছাড়া মহিলারা সফল হতে পারেন না, একইভাবে পুরুষরাও মহিলাদের ছাড়া জীবনে সফল হতে পারেন না, তাই নারীবাদের সংজ্ঞাটা আমাদের বদলানো উচিত, জানান দীপিকা। আজকের সেরা দশটি খবর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।